kashmir ভারতে নাকি পাকিস্তানে? অনেক গুরুত্বপূর্ণ একটা কথা। অনেকে আমাকে এইটা নিয়ে কমেন্টস করো। আমি যেহেতু পাকিস্তানে থাকি, আমি অনেক সময় বলছিলাম যে kashmir এইটা ওইটা, আমি পাকিস্তানের এগুলো নিয়ে বলছিলাম। তো সেখানে আমাকে অনেকে বলছে যে আপু kashmir কি ভারতে নাকি kashmir পাকিস্তানে? আবার অনেকে এটাও আমাকে ডিরেক্টলি বলছে যে আপু kashmir kashmir তো ভারতে আছে, kashmir পাকিস্তানে কেন হবে? ঠিক আছে, তো এটা আসলে জানার মতো একটা কথা যে kashmir কোথায় আছে, অ্যাটলিস্ট ভারতে নাকি পাকিস্তানে, kashmir কোন রাষ্ট্রে আছে। দেখো কাশ্মীরের ব্যাপারটা যদি তোমাদেরকে বলি, তোমরা আসলে কাশ্মীরের ব্যাপারে অনেকেই অনেক কিছু জানো না যে kashmir অ্যাটলিস্ট লাস্ট কোথায় আছে। তবে যারা আমরা পাকিস্তানে অবস্থান করি, ভারতে অবস্থান করি, একমাত্র আমরাই বুঝতে পারি যে আসলে কাশ্মীরটা আসলে কোথায় আছে। ঠিক আছে, কাশ্মীরটা আসলে কোন জায়গায় আছে। তো এই হচ্ছে কাহিনী। আমি দেখো, আমি kashmir আসলে এভাবে, আমি কিন্তু পাকিস্তানে থাকি, পাকিস্তানে থাকার উদ্দেশ্যে আমি কিন্তু কাশ্মীরটা এখন অব্দি দেখি নাই। তবে kashmir সম্পর্কে অনেক ধারণা আমার আছে, kashmir কোন জায়গায় কী বৃত্তান্ত, আমি সব কিছু সম্পর্কে জানি। তো এটা জানার পরে তোমরা আসলে অনেকে বোঝো নাই, তোমরা বলো যে আপু kashmir তো ভারতে নাই, সরি kashmir তো পাকিস্তানে নাই, হ্যাঁ kashmir তো পাকিস্তানে নাই, kashmir ভারতে। দেখো কি
ও বাচ্চা और सीढ़ी का बच्चा तीन है, एक बच्चे।
তো উঠাও উঠাও, kashmir আসলে kashmir kashmir ভারতেও আছে, পাকিস্তানেও আছে, kashmir দুই দেশেই আছে। তোমরা যারা মনে করো kashmir একখানে আছে, না, kashmir দোনো দেশেই আছে, ভারত pakistan দুই দেশেই kashmir রয়েছে। ঠিক আছে, তো এখন হচ্ছে যে ভারতে যে কাশ্মীরটা সেটা হচ্ছে jammu kashmir, পাকিস্তানের যে কাশ্মীরটা ওটাকে azad kashmir বলে। তো kashmir দুই দেশের মধ্যেই ভাগ হয়ে আছে, এক দেশে kashmir নেই, kashmir দোনো দেশ আছে, হ্যাঁ না, kashmir দোনো দেশে আছে। এই যে পাকিস্তানি আমার সাথে আছে, kashmir দোনো দেশে আছে, kashmir এক দেশেরই। ঠিক আছে, আর এই যে কাশ্মীরের যে ব্যাপারটা, কাশ্মীরে সবাই ঘুরতে পারে, কিন্তু কাশ্মীরের একটা সিস্টেম কি, kashmir সম্পূর্ণ আলাদা রুলসে চলে, ওদের খাবার দাবার সব কিছু আলাদা। পাকিস্তানের প্রাণকেন্দ্রই তো kashmir, মানে সৌন্দর্যের যে মেন জায়গাটা ওটা হচ্ছে kashmir থেকে আসে একমাত্র। কিন্তু এই কাশ্মীরকে দেখার জন্য লাখ লাখ পর্যটক ছুটে আসে পাকিস্তানে কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করার জন্য। তাহলে ভাবেন যে এই কাশ্মীরটা আসলে কি পরিমাণে সুন্দর হতে পারে, কি লেভেলে সুন্দর হতে পারে। তো এখন আপনারা হয়তো একটু হলেও গেস করতে পারছেন। হুম, তবে আমি এখন কাশ্মীরে যাইনি, ডেফিনেটলি আমার যদি সুযোগ সুবিধা হয় আমি অবশ্যই কাশ্মীরে যাব। তবে kashmir খুব ভালো একটা জায়গা, kashmir খুব সুন্দর একটা জায়গা। আর কাশ্মীরের ওই সাইডে ইন্ডিয়া, এই সাইডে বাংলাদেশ, এই সাইডে pakistan। আবার যদি ইন্ডিয়ার কাশ্মীরেও আপনি যান, সেম পজিশন, ওই পাশে এই পাশে ইন্ডিয়া, এই পাশে pakistan, মানে বর্ডার দেখা যায় সব কিছু। kashmir মাঝখান দিয়ে একটা নদী চলে গেছে সুন্দর। তো এই হচ্ছে বা কাহিনী, দুই দেশের মাঝখান এটা, ঠিক আছে। ওই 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 পারে ইন্ডিয়া, এই পারে এই পারে pakistan, এই পারে pakistan, এই পারে ইন্ডিয়া, তো দুই দেশের মধ্যে লাগে। আর kashmir থেকে india pakistan, ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারটা একটু লাগে, ঠিক আছে। তো এই কাশ্মীরের সৌন্দর্য আপনারা পাকিস্তানে এসে দেখতে পারবেন, ইন্ডিয়া এগুলো দেখতে পারবেন, কারণ দোনো দেশেই আছে, ঠিক আছে। আপনারা যদি ইন্ডিয়া এসে kashmir উপভোগ করতেছেন তাও পারবেন, পাকিস্তানে এসে উপভোগ করতেছেন তাও পাবেন, দোনো দেশের মধ্যে আপনি পাচ্ছেন। তো এটা নিয়ে কোনো ভাবাভাবির কিছু নাই, ঠিক আছে। তো দুইটা ভাবেই আপনারা kashmir ট্রাভেল করতে পারতেছেন, kashmir ঘুরতে পারতেছেন। আর দোনো কাশ্মীরের সেম সৌন্দর্য, আলাদা করা জাস্ট নাম দুইটা, নাম দুইটা দুই ভাগে ভাগ করা, ঠিক আছে। বাট ওই সেম kashmir, সেমই জিনিস।
যারা যারা আসেনি তারা তারা বুঝবেন না, একবার আসলে সবই বুঝতে পারবেন, ঠিক আছে? আর আমার কাছে কাশ্মীরের সৌন্দর্য, আমি যখন আমি যত আমি যদিও আমি যাইনি, আমার যাওয়ার প্ল্যানিং আছে, কিন্তু কাশ্মীর আমি যতটুকু জানলাম লোক মুখে, এখানকার অনেক লোক তো গিয়েছে, তাদের মুখ থেকে শুনলাম, যেহেতু আমি পাকিস্তানে থাকি অনেকে গিয়েছে, তো অনেকের লোক মুখে শুনেছি বা অনেক ভিডিওতে দেখেছি, তো আমার আমার দেখে মনে হয়েছে যে কাশ্মীর আসলে রিয়েলি অসম্ভব সুন্দর একটা দেশ, সুন্দর একটা জায়গা। আর আমি ইন ফিউচারে প্ল্যানিং আছে, ইন ফিউচারে খুব তাড়াতাড়ি নেক্সট ইয়ারে আমি চেষ্টা করব যে কাশ্মীরে একটা ট্যুর দেওয়ার জন্য। তার আগে আমার তারপর আমার প্ল্যানিং আছে যে pakistan থেকে বাংলাদেশে একবার যাব। বাংলাদেশ তো আমার আমার নিজের দেশ। তো এই kashmir, এই কাশ্মীরের জন্য আমাকে অসংখ্য মানুষ বলে যে আপু আমি কাশ্মীরে যাব, কাশ্মীরে ঘুরবো, kashmir আমার খুব ফেভারিট একটা জায়গা। কাশ্মীরের ভিডিও দেখে মানুষ পাগল হয়ে যায়, কারণ অনেক ব্লগার আছে যে কাশ্মীরের ভিডিও বানিয়েছে, kashmir দেখিয়েছে। তো এইগুলো এগুলো দেখে আমরা কিন্তু ইমপ্রেস হই আরও যে kashmir দেখবো। আর আমি অনেক ভাগ্যবান যে আমি পাকিস্তানে আছি, kashmir কাশ্মীরের দেশে আছি, আমি চাইলেই দেখতে পারবো। আর যারা যারা kashmir এরিয়া থাকে তাদের ক্ষেত্রে তো জিনিসটা অনেক বেশি স্পেশাল, কারণ তারা কাশ্মীরে থাকে। কাশ্মীরের লোক কত ভাগ্যবান, এত সুন্দর একটা জায়গাতে তারা বসবাস করে। তবে কাশ্মীরের মানুষজন অনেক বেশি সুন্দর হয়। কাশ্মীরের মেয়েদেরকে কন্যাকুমারী বলা হয়, কারণ তারা অনেক বেশি সুন্দর, স্মার্ট হয়। আর কাশ্মীরের পানি, আবহাওয়া এত সুন্দর, এত সুন্দর, যারা যায় তারা মুগ্ধ হয়ে যায়। কাশ্মীরের অনেক জায়গা আছে যেখানে বরফ পড়ে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বরফ পড়ে, এটা তো আরও বেশি সুন্দর। তবে ওই টাইমে যেতে বেশি মজা, যখন ঠান্ডা ওয়েদারে বরফ পড়ে, সেই টাইমটা আসলে সবথেকে বেশি মজার ছিল বা মজার। এই হচ্ছে ব্যাপার। আপনারা যারা যারা ট্যুর করবেন kashmir, ডেফিনেটলি ট্যুর করে যান। ট্যুর করার পরে রিভিউ দিবেন যে কতটা ভালো লাগলো kashmir। আমি আমি হোপ যে আপনাদের কাছে kashmir বেস্ট লাগবে। একবার এসে ঘুরে গেলে আপনাদের মনে হবে যে না ঠিক আছে, বেস্ট জায়গা, আমাদের আশা সাকসেস হয়েছে।